করবেন। বাকি যারা আপনার অবাধ্য হিসাবে পৃথিবীতে থাকবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গজব থেকে কেউই রেহাই পাবে না। আপনি আপাতত এই অবাধ্য কওমকে হেদায়েতের কাজ বন্ধ করে অতি সত্বর জাহাজ নির্মাণের কাজে আত্মনিয়োগ করুন। হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে তিনি হয়রান হয়ে গেলেন। তিনি চতুর্দিকে ছুটোছুটি আরম্ভ করে দিলেন। কোথায় লোকজন, কোথায় প্রয়োজনীয় মালপত্র, কিছুই তো তার জোগাড় নেই। তবু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ কার্যকর করতেই হবে। তাই তিনি তার সামান্য সংখ্যক উম্মতকে খবর দিয়ে বললেন, হে আমার উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি জাহাজ তৈরি করার নির্দেশ দিয়েছে। আমাদের লোকজন অত্যন্ত কম, অতএব তোমরা আমাকে সহযোগিতা করো যাতে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুসারে জাহাজ সময়ের আগেই তৈরি করতে পারি। তখন তারা বলল, হে আল্লাহর নবী, আপনি কোনো চিন্তাই করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নির্দেশ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা আপনাকে সর্বরকমের সাহায্য করব। এরপরে হযরত নূহ আলাইহিসসালাম তার রোপণ করা সেই গাছটির নিকট চলে গেলেন এবং গাছটি দেখে তিনি অবাক হয়ে গেলেন। মাত্র কয়েক বছরের মধ্যেই সেই ক্ষুদ্র চারাটি বিশাল বৃক্ষে রূপ নিয়েছে। গাছটির উচ্চতা ছিল ছয় শত গজ এবং প্রস্থ ছিল চার শত গজ। এই বিশাল আকৃতি ধারণ করায় গাছটি একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটিকে দেখে যেত। হযরত নূহ আলাইহিসসালামের ভক্তদের মধ্যে একজন লোক ছিল, সে ছিল অসাধারণ শক্তির অধিকারী। তার নাম ছিল হাম। একসাথে কয়েক শত মানুষের সাথে লড়তে ভয় পেত না। হযরত নূহ আলাইহিসসালাম যখন গাছটি কাটার জন্য সেখানে উপস্থিত হয়েছেন তখন আহামও তার সাথে ছিল। যখন হযরত নূহ আলাইহিসসালাম সেই গাছটি কাটতে যাবেন তখন এলাকার লোকজন সেখানে এসে উপস্থিত হল এবং তারা হযরত নূহ আলাইহিসসালামকে বাধা প্রদান করল। বলল, হে নূহ, তুমি এই গাছটি কোনো কেরমেই কাটতে পারবে না। আমরা কোনোভাবেই তোমাকে এই গাছটি কাটার অনুমতি দিতে পারি না। তখন হযরত নূহ আলাইহিসসালাম বললেন, এই গাছটি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে রোপণ করেছিলাম। গাছ কাটার নির্দেশও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকেই আমি পেয়েছি, অতএব গাছটি আমাকে কাটতেই হবে। তখন কতিপয় লোকেরা নূহ আলাইহিসসালামের হাত থেকে অস্ত্রটি কেড়ে নিল। এই দৃশ্য দেখে আহাম আর সহ্য করতে পারল না। তখন সে তাদের সাথে লড়াই শুরু করে দিল এবং সেখানেই পাঁচজনকে মেরে ফেলল এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্পক্ষণের মধ্যেই গাছটিকে কেটে ভূপাতিত করে ফেলল। এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউই তাকে বাধা দেওয়ার সাহস পেল না। তারপরে হযরত নূহ আলাইহিসসালাম কয়েকদিনের চেষ্টায় গাছটি কেটে তক্তা বের করলেন এবং ছোট শাখাগুলি কেটে পেরাক বানিয়ে নিলেন। এরপর নবীর সারা জীবনের হেদায়েতের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন।
এক হাজার গজ লম্বা ও চার হাজার গজ প্রস্থ এক জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে তিনি কাজ আরম্ভ করলেন। নবীজি তার উম্মতদেরকে নিয়ে দিবারাত্র কাজ করতেন। এ জাহাজ তৈরির কাজে নবী ও তার সঙ্গীরা এত সাফল্য লাভ করল যাতে সাধারণ মানুষ অবাক হয়ে গেল। এক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা নবীকে সাহায্য করছিলেন, যাতে করে প্রতিদিন কয়েকশত মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেলত। চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজ তৈরির কাজ প্রায় শেষ, তবে কিছু তক্তার অভাব দেখা দিয়েছে। তখন আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়া করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা জাহাজ তৈরির কাজ প্রায় শেষ করে ফেলছি, কিন্তু এখন কিছু তক্তার অভাব দেখা দিয়েছে। এখন আমরা কিভাবে জাহাজ তৈরির কাজ শেষ করব? এ সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম হাজির হয়ে তাকে বললেন, হে আল্লাহর নবী, নীল নদের তলদেশে কিছু তক্তা আছে, তা উত্তোলন করে আপনি বাকি জাহাজ তৈরির কাজ সম্পন্ন করুন। হযরত নূহ আলাইহিসসালাম কথা শুনে এক মহা সমস্যার সম্মুখীন হলেন। এর কারণ হল নদীর তলদেশ থেকে তিনি কিভাবে কাঠ সংগ্রহ করবেন। অতঃপর তিনি উম্মতদেরকে নিয়ে তিনি পরামর্শে বসলেন। হযরত নূহ আলাইহিসসালামের উম্মতদের মধ্য থেকে একজন প্রস্তাব দিলেন, উসবিন ওনক বর্তমানে আমাদের দেশেই আছে, সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায়, অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে কাঠগুলো তুলে দিতে সম্মত হবে। উসবিন ওনক ছিল হযরত আদম আলাইহিসসালামের একজন অপ্রতিদ্বন্দ্বী সন্তান। তার সম্পর্কে অনেক কথাই বর্ণিত আছে। সে ছিল অত্যন্ত লম্বা ও ভীষণ শক্তিশালী। সে নাকি লম্বায় তিনশো গজ ছিল এবং তার দেহ ছিল অস্বাভাবিক রকমের। তার স্বাস্থ্য ছিল ভালো, চেহারা ছিল উজ্জ্বল, তার খাদ্য ছিল একসাথে পাঁচ থেকে দশ মণ। সে ছিল অত্যন্ত ভদ্র ও নম্র স্বভাবের, বুদ্ধি জ্ঞানে ছিল খুব সাদাসিধা। দ্রুততা সম্পর্কে সে আদৌ বুঝত না, অন্যায় কাজ ও অন্যায় আচরণের মধ্যেই ছিল না। এজন্যই মানুষ তাকে খুবই পছন্দ করত। হযরত নূহ আলাইহিসসালাম উম্মতের পরামর্শ অনুসারে একদা উসবিন ওনকের কাছে গিয়ে বলল, যদি তুমি নীলনদ থেকে আমাকে কাঠ উত্তোলন করে দাও তাহলে আমি তোমাকে একবেলা পেট ভরে খাবার দান করব। হযরত নূহ আলাইহিসসালামের কথা শুনে উসবিন ওনক তাকে নীল নদের গর্ভ থেকে কাঠ উত্তোলন করে দেওয়ার জন্য রাজি হয়ে গেল এবং সাথে সাথে সে নীল নদের দিকে রওনা করল। কিছুক্ষণের মধ্যেই সে নীল নদে পৌঁছে গেল এবং সেখানে পৌঁছে তিনি হযরত নূহ আলাইহিসসালামের আবেদনকৃত কাঠগুলো তাকে উঠিয়ে দিলেন। অতঃপর সে হযরত নূহ আলাইহিসসালামকে বলল, হে আল্লাহর নবী, এখন আপনি আমাকে খাবার প্রদান করুন। তার এই আবেদনে হযরত নূহ আলাইহিসসালাম তাকে তিনটি রুটি প্রদান করলেন। মাত্র তিনটি রুটি দেখে উসবিন ওনক খুব রাগান্বিত হয়ে গেল এবং সে বলল, হে নূহ, তুমি কি আমার সাথে ধোঁকাবাজি করছো?
আমাকে পর্যাপ্ত খাবার দিবার অঙ্গীকার করেছো তুমি, এখন মাত্র তিনটি রুটি দিয়ে আমাকে অপমান করছো, আমি এখনই এই কাঠগুলি নদীতে ফেলে দিব। তখন নূহ আলাইহিসসালাম তাকে বললেন, তুমি রুটিগুলো জামার নিচে রেখে দাও এবং একটি একটি করে বের করতে থাকো এবং আল্লাহর নামে রুটিগুলো খাওয়া শুরু করো। তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে তুমি কাঠগুলো নদীতে ফেলে দিও। উস বিন ওনক নবীর কথা অনুসারে রুটি জামার নিচে রাখল। অতঃপর বিসমিল্লাহ বলে সে খেতে আরম্ভ করল। এভাবে সে একটি করে বের করছিল আর খাচ্ছিল, কিন্তু রুটিগুলো শেষ হচ্ছিল না। এক এক করে বারোশো রুটি বক্ষণ করল, তারপরও রুটি শেষ হলো না। পরিশেষে সে তৃপ্ত হয়ে বলল, হে নূহ, তুমি অনেক দিন পর আমাকে পেট ভরে কোনো কিছু খাওয়ালে, এজন্য তোমাকে অশেষ ধন্যবাদ। আর তোমার যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবে খাবারের ব্যবস্থা করে দিও, আমি সানন্দে তোমার কাজ করে দিব। অতঃপর সে তার জামা উল্টিয়ে দেখল তিনটি রুটি এখনও অক্ষত রয়েছে। তখন সে নূহ আলাইসাল্লামকে বলল, এই তিনটি রুটি আমি নিয়ে যাব। নূহ আলাইসাল্লাম তাকে বললেন, অবশ্যই তুমি এই রুটিগুলো নিয়ে যাও, মনে রেখো এই রুটি দিয়ে তুমি অনেক দিন চলতে পারবে। অতঃপর উস বিন ওনক খুশি মনে রুটি নিয়ে বিদায় গ্রহণ করলেন। উস বিন ওনকের উঠানো কাঠগুলো দ্বারা হযরত নূহ আলাইসাল্লাম ও তার সঙ্গীদের সহ জাহাজের অসমাপ্ত কাজ সমাপ্ত করে দিলেন। সপ্তাহখানেকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধা করে ফেললেন। দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসে এবং বিদ্রুপের হাসি হাসে, কারণ মরুভূমির মাঝে জাহাজ তৈরির কাজটা একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি বা হতে পারে। জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হযরত নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন। এভাবে কয়েকদিন পার হয়ে গেল। হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা এবং প্রস্রাব করে সর্বনাশ করে ফেলছে। হযরত নূহ আলাইহিসসালামের আর বুঝতে বাকি রইল না যে এটা কাদের কাজ। তিনি ছিলেন অত্যন্ত দুর্বল, তাদের সাথে মোকাবেলা করার শক্তি তার ছিল না। তাই তিনি আর তাদের সাথে মোকাবেলা করার জন্য অগ্রসরও হল না এবং কোনো পদক্ষেপও গ্রহণ করলেন না। বরং সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, যারা আমার জাহাজের এই অবস্থা করেছে আপনি তাদের ব্যবস্থা গ্রহণ করুন। ওদিকে বিধর্মীরা উল্লাস করে জাহাজে পায়খানা করতে লাগলো। দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। এখন শুধু রাতে নয়, দিনের বেলাও দলে দলে মানুষ এসে জাহাজে প্রস্রাব পায়খানা করতে লাগলো। একাধারে বহুদিন যাবৎ এইভাবে চলার পরে দেখা গেল জাহাজ প্রস্রাব এবং পায়খানায় ভর্তি হয়ে গেছে। হযরত নূহ আলাইহিসসালাম মাঝে মাঝে এসে দূর থেকে এই দৃশ্য দেখে যান এবং বুক ভাসিয়ে কাঁদতে থাকেন। তার উম্মতদেরও এই একই অবস্থা। এর মধ্যে একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পায়খানা করার সময় পা ফসকে জাহাজের মধ্যে পড়ে গেল।
এবং মলমূত্রের মধ্যে একেবারে ডুবে গেল। তারপর সে কোনো রকম সাঁতরে জাহাজের উপরে উঠে আসলো এবং সে দেখল তার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে, শস্য শ্যামল ধরণী তার রূপ নিয়ে অন্ধের সম্মুখে হাজির হয়েছে। তখন সে আনন্দে আত্মহারা হয়ে নিজের গোত্রের নিকট ছুটে গেল এবং সে বলল, আমি নুহের নৌকায় পায়খানা করতে গিয়েছিলাম, কিন্তু পায়খানা করতে গিয়ে আমি নৌকার মধ্যে পড়ে যাই এবং আমার সর্বশরীরে প্রস্রাব পায়খানা ভর্তি হয়ে যায়। এরপর আমি কোনো মতে নৌকার উপরে উঠে দেখি আমার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে, এখন আমি সবকিছুই দেখতে পাচ্ছি। গোত্রের লোকেরা তার এই কথা শুনে প্রথমত বিশ্বাস করতেই চাইল না। পরবর্তীতে তাকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে দেখল তার কথা একেবারেই সত্য। এই খবর বিদ্যুৎ গতিতে চারদিকে ছড়িয়ে পড়ল। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাত্রিবেলায় অপর একজন অন্ধকে নিয়ে জাহাজের মধ্যে ফেলে দিল। সেখানে অন্ধ চুবি খেয়ে উপরে আসলে সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল। অন্ধ ব্যক্তি পৃথিবীর সবকিছুই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল। পরপর দুটি অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেলে এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হলো। এখন আর নূহ আলাইহিসসালামের নৌকায় পায়খানা করার জন্য কেউই যায় না। এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হলো। যদি কোনো অন্ধ ব্যক্তি সেখানে যায় এবং জাহাজের ভিতরে ডুব দেয়, তার অন্ধত্ব আর থাকে না। প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তি আরোগ্য লাভ করতে লাগলো। অন্ধ ব্যক্তিদের পরে এবার আসলো পঙ্গু অচল ব্যক্তিরা। তারা গিয়ে হযরত নূহ আলাইহিসসালামের নৌকায় মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো। আল্লাহর কুদরতে তারাও আরোগ্য লাভ করতে লাগলো। এরপর আরম্ভ হলো নানা রকম ব্যাধিগ্রস্ত লোকেদের যাতায়াত। তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগলো। তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ করলো। শুধু মলমূত্র ব্যবহার করেই তারা ফিরত না, বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে আরম্ভ করলো। সপ্তাহখানেকের মধ্যে জাহাজের মলমূত্র শেষ হয়ে গেল। এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিয়ে যেতে আরম্ভ করলো। শেষের দিকে ধুয়ে মুছে নেওয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হলো। কিছুদিনের মধ্যেই হযরত নূহ আলাইহিসসালামের জাহাজ সম্পূর্ণ জকজকে পরিষ্কার হয়ে গেল। তখন আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিসসালামকে আদেশ করলেন, তোমার খাঁটি উম্মতদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে একজোড়া করে জাহাজে উঠাও। হযরত নূহ আলাইহিসসালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আদেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন, কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস। অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে তিনি এগুলোকে সংগ্রহ করবেন, বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন মনে হতে লাগলো। তখন জিবরাইল আলাইহিসসালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, এ ব্যাপারে আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাআলা এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন। এই কথা শুনে হযরত নূহ আলাইহিসসালাম একটু আশ্বস্ত হল।
এরপর তিনি আরও বললেন, আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজ সমাধা করুন, কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে, তাতে পৃথিবী তলিয়ে যাবে। নবী আল্লাহ তাআলা নির্দেশক্রমে নানা জায়গায় সফর করলেন এবং সকল জায়গা থেকে সকল প্রাণী বৃক্ষ সংগ্রহ করলেন এবং তিনি তার আত্মীয় স্বজনদেরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এক মহাপ্লাবনে সমগ্র পৃথিবী ডুবে যাবে, অতএব তোমরা সকলেই আমার জাহাজে আশ্রয় গ্রহণ করো। হযরত নূহ আলাইহিসসালামের এই কথা শুনে তার আত্মীয় স্বজন তাকে বললেন, হে নূহ, তোমার এইসব কথা আমরা বিশ্বাস করি না এবং তোমার জাহাজে আশ্রয় গ্রহণের প্রয়োজন আমাদের নেই। ইতিমধ্যেই দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোনো খোঁজ খবর ব্যতীতই নূহ আলাইহিসসালামের জাহাজের পাশে এসে ভিড় জমাতে লাগলো। অতঃপর হযরত নূহ আলাইহিসসালাম তাদেরকে জাহাজে ওঠার ব্যবস্থা করে দিলেন। জাহাজটি বহু জায়গা সম্পন্ন হল, আল্লাহর নির্দেশ সমাপ্ত করেন। এর মধ্যে হযরত নূহ আলাইহিসসালামের আত্মীয় স্বজনের সংখ্যা ছিল খুবই কম। এমনকি হযরত নূহ আলাইহিসসালামের ছেলে কেনান জাহাজে উঠতে রাজি হল না। হযরত নূহ আলাইহিসসালাম তাকে আবার বললেন, হে বৎস, তুমি জাহাজে উঠে পড়ো, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রবল প্লাবন এর মাধ্যমে পৃথিবীকে ধ্বংস করে দিবেন, এই পৃথিবীর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু সে নূহ আলাইহিসসালামের কোনো কথাই গ্রাহ্য করল না এবং সে জাহাজে উঠতে অস্বীকার করল। পরিশেষে হযরত নূহ আলাইহিসসালাম ক্রোধান্বিতভাবে বললেন, ওঠ শয়তান ওঠ, জাহাজে উঠে বস। এ কথা বলার সাথে সাথে ইবলিশ সকলের অলক্ষ্য লাফ দিয়ে জাহাজে উঠে পড়ল, কিন্তু কেউই তা জানতে পারল না। ইবলিশ শয়তান জাহাজে উঠে পড়ল ঠিকই, কিন্তু নূহ আলাইহিসসালামের ছেলে কেনান জাহাজে উঠল না। তখন হযরত নূহ আলাইহিসসালাম নিরুপায় হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে খোদা, তুমি একসময় আমাকে বলছিলে যে আমার পরিবার বর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে, সে মর্মে আমার সন্তান কেনানকে তুমি রক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিসসালামকে বললেন, তুমি আল্লাহর নবী আর কেনান একজন কাফের, অতএব সে তোমার পরিবার বর্গের অন্তর্ভুক্ত নয়, তার কথা তুমি ছেড়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা করে নিয়েছেন। এমন সময় তীব্র ও প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে আসলো। দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগলো প্রচণ্ড পানির স্রোত, আর হযরত নূহ আলাইহিসসালামের জাহাজ পানির উপরে ভেসে উঠল। তখন কিছু লোকেরা পানির উপর দিয়ে জাহাজের নিকট আসতে চেষ্টা করেছেন। নূহ আলাইহিসসালাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এভাবে বর্ণনা করেছেন যে, ওয়াকাল আর কবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। তোমরা এতে উঠে বসো, আল্লাহর নামে এটা চলতে থাকবে এবং স্থিতি লাভ করবে। আমার রব বড় ক্ষমাশীল ও করুণাময়। সূরা হুদ আয়াত নং একচল্লিশ। মালুকাময় শুষ্ক মরুভূমিতে তেজস্বী পানির দ্বারা বয়ে যাওয়ার ঘটনা কোনোদিন কোনো রূপকথায় শোনেনি। তাই হযরত নূহ আলাইহিসসালামের জাহাজ নিয়ে দেশের নিত্য স্থানীয় ব্যক্তিবর্গ থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপবাসের ভাষায় আলোচনা করে বেড়াতো। কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখতে